বর্ধিত পল্লবী বাড়ি মালিক কল্যাণ সমিতির বিরুদ্ধে আনীত অভিযোগ উদ্দেশ্যমূলক ও বিভ্রান্তিকর, সাধারণ সভায় দাবি। স্টাফ রিপোর্টার এস এম রফিকের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাজধানী মিরপুর অবস্থিত বর্ধিত পল্লবী বাড়ি মালিক কল্যাণ সমিতির বিরুদ্ধে সাম্প্রতিক ও অনিয়মের অভিযোগ উদ্দেশ্যমূলক ও বিভ্রান্তিকর বলে দাবি করা হয়েছে সমিতির এক জরুরি সাধারণ সভায়। সোমবার পাঁচই মে সন্ধ্যা সাতটায় সমিতির নিজস্ব কার্যালয়ে আয়োজিত এই সভায় উপদেষ্টা মণ্ডলী ও কার্যনির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় সমিতির সাধারণ সম্পাদক এ এম মাহমুদ চৌধুরী বলেন, সমিতির সুনাম ক্ষুণ্ণ করতে একটি স্বার্থান্বেষী মহল পরিকল্পিতভাবে ভিত্তিহীন অভিযোগ তুলে বিভ্রান্তি ছড়াচ্ছে। তিনি বলেন, দু হাজার সালে নিবন্ধিত অরাজনৈতিক ও জনকল্যাণমুখী এই সংগঠনটি দুই দশকেরও বেশি সময় ধরে স্থানীয় বাসিন্দাদের সেবা দিয়ে আসছে। সর্বশেষ আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে গণতান্ত্রিকভাবে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে বর্তমান কমিটির দায়িত্ব গ্রহণ করে। সাধারণ সম্পাদক আরও জানান, গত সাতাশে এপ্রিল সমাজসেবা অধিদপ্তরের একটি তদন্ত দল সমিতির কার্যালয় পরিদর্শনে আসেন। তবে তাদের কাছ থেকে এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগপত্র পাওয়া যায়নি, যা তদন্ত প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে। অভিযোগকারীর প্রসঙ্গে তিনি বলেন, ফারদিন হাসানের পিতা একজন সাধারণ সদস্য হলেও ফারদিন নিজে সমিতির কোনো দায়িত্বশীল পদে নেই। তিনি ব্যাটারি চালিত রিকশা নিয়ে সমিতির নিষিদ্ধ এলাকায় প্রবেশের চেষ্টা করেন এবং পরে বহিরাগতদের নিয়ে কার্যালয়ে অনধিকার প্রবেশ, ভাঙচুর ও লুটপাট চালান। এতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তিনি আরও জানান, সমিতি নিয়মিতভাবে এলাকায় পরিচ্ছন্নতা, নিরাপত্তা রক্ষা, বর্জ্য ব্যবস্থাপনা এবং জাতীয় দিবস উদযাপনের মতো জনকল্যাণমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে।
ইয়ে কন্ট্রোল করেছে। তারপরে ঘটনাটা ঘটেছে চার মাস আগে সমিতির এখানে কি করছে ওখানে।
সভায় বক্তব্য রাখেন সমিতির উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক চেয়ারম্যান যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল হোসেন, সভাপতি মির্জা মোহাম্মদ নওশাদ পারভেজ, সিনিয়র সহসভাপতি সানাউল হক মজুমদার, সহসভাপতি সৈয়দ জাহিদুল আলম, সাধারণ সম্পাদক এ এম মাহমুদ চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশেদ মোশাররফ, সমাজ কল্যাণ সম্পাদক কাজী শামীমুজ্জামান কাঞ্চন, নিরাপত্তা সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী, মহিলা ও শিশু বিষয়ক সম্পাদক ফেরদৌসী বেগম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক সৈয়দ কুতুব উদ্দিন মাহমুদ সুইট এবং অন্যান্য নেতৃবৃন্দ।
সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে আনীত অভিযোগগুলো নিরপেক্ষ ও ন্যায়সঙ্গত তদন্ত করে প্রকৃত ঘটনা উদ্ঘাটন এবং এলাকার শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।